আন্দামান সাগরের কাছে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তবে আগামী 72 ঘন্টার পরে, অর্থাৎ শনিবার, রবিবার এবং সোমবার, তো 72 ঘন্টার পরে এটা কিন্তু একটা ঘূর্ণিঝড়ে পরিণত হবার চরম সম্ভাবনা রয়েছে। তো একটা ঘূর্ণিঝড় তৈরি হতে গেলে তার সর্বনিম্ন স্পিড দরকার ঘন্টায় 60 কিলোমিটার। তো এক্ষেত্রে এই ঘূর্ণাবর্তটি ঘন্টায় 65 কিলোমিটার গতিবেগ অ্যাচিভ করে ফেলছে। সুতরাং এটাকে নির্বিঘ্নে বলা যেতে পারে যে ঘূর্ণিঝড় মন্থা। তো যাই হোক, মঙ্গলবার কিন্তু এই ঘূর্ণিঝড় মন্থা তৈরি হবে। তবে এবার দেখার বিষয় রয়েছে যে এই ঘূর্ণিঝড় মন্থা আমাদের দক্ষিণবঙ্গের এর প্রভাব কতটা পড়তে পারে, নাকি শুধুই মেঘলা হয়ে যাবে। তবে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব যে এর গতিপথ কোন দিকে যাবে এবং দক্ষিণবঙ্গে কবে থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এবং আমরা যে বলছিলাম যে দক্ষিণবঙ্গে শুক্রবার থেকে আবহাওয়ার পরিবর্তন হবে, তো আদৌ কি আবহাওয়ার পরিবর্তন আজকে হবে? তো চলুন আমরা সম্পূর্ণভাবে দেখে নেব আজকের এই ভিডিওতে। তো আজকে হচ্ছে শুক্রবার, যেটা আপনাদেরকে বলেছিলাম যে আবহাওয়ার পরিবর্তন হবে। এই মুহূর্তে আবহাওয়ার পরিবর্তন কিন্তু আমরা দক্ষিণবঙ্গের বেশ কিছু অঞ্চলে দেখতে পেয়েছি। কীরকম দেখতে পেয়েছি যে আজকে সকাল থেকে দক্ষিণবঙ্গের আকাশ অনেকটাই কিন্তু মেঘলা রয়েছে, তবে বৃষ্টিপাত নেই বা বৃষ্টিপাত কিন্তু হবে না। তবে আজকে শুধুমাত্র যেটা দেখা যাচ্ছে যে দক্ষিণ 24 পরগনা এই জেলাতে কিন্তু আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে কলাপাড়া, মঠবাড়িয়া, ফিরোজপুর, মতিরহাট, সেনবাগ, তো এই সমস্ত অঞ্চলগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে কোচবিহার, গোয়ালপাড়া, দার্জিলিং, শিলিগুড়ি, গ্যাংটক এই সমস্ত জায়গাগুলোতে আবার বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা আজকে তৈরি হবে। তো যাই হোক, এবার আমরা দেখে নেব এই নিম্নচাপের প্রভাব কি পড়বে। তো এই নিম্নচাপ বা এই ঘূর্ণিঝড়ের প্রভাব আপাততভাবে যেটা দেখা যাচ্ছে যে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু এর প্রভাব পড়বে না। তো এর গতিপথ বা এর প্রভাব যদিও না পড়ে, তবে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের ব্যাপক সম্ভাবনা থাকবে আগামী কিছু সময়ের মধ্যে বা আগামী কয়েকদিনের মধ্যে। তো এবার আমরা দেখব যে এই যে সম্ভাব্য ঘূর্ণিঝড় মন্থা এবার কোন দিকে আঘাত হানতে পারে। আমরা আগামী রবিবার অর্থাৎ 26শে অক্টোবর যদি লক্ষ্য করি তারপর থেকে, তবে এই যে ঘূর্ণিঝড় এটা কিন্তু আস্তে আস্তে বিশাখাপত্তনমের দিকেই এগোচ্ছে। তবে মঙ্গলবার 28 তারিখ যেটা দেখা যাচ্ছে এর ল্যান্ডফল একদম বিশাখাপত্তনম উপকূলবর্তী এলাকাতে। তবে বিজয়বাড়া, নেল্লোর, ভুবনেশ্বর এছাড়াও আমাদের দক্ষিণবঙ্গের উপকূল এবং বাংলাদেশের কিছু অংশ এই ঝড় বৃষ্টির তাণ্ডবে পড়বে। তবে দক্ষিণবঙ্গেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাটা থাকছে। বজ্র এবং বৃষ্টি মুডে এসে দেখা যাচ্ছে যে আজকে শুক্রবার দক্ষিণবঙ্গের শুধুমাত্র দক্ষিণ 24 পরগনা এই জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেশ কিছু অংশে। তবে শনিবার, রবিবার এবং সোমবার বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই কম থাকছে। শুধুমাত্র দক্ষিণ 24 পরগনা জেলাতে বৃষ্টিপাত থাকছে বিক্ষিপ্তভাবে। তবে মঙ্গলবার থেকে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনাটা তৈরি হবে। বিশেষ করে যে আপনাদেরকে বললাম ঘূর্ণিঝড়টা তৈরি হবে মঙ্গলবার, তো সেই পিরিয়ডেই কিন্তু দক্ষিণবঙ্গে আমাদের বৃষ্টিপাত শুরু হবে, সেই সাথে কিন্তু ঝোড়ো বাতাস। তবে বিকেল ও সন্ধ্যা থেকে কিন্তু সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনাটা দেখা যাচ্ছে মঙ্গলবার। তাছাড়া বুধবারের দিনও কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত থাকছে সকালকার দিকে মূলত বাঁকুড়া এবং পুরুলিয়াতে। তাছাড়াও বেলা বাড়লে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশের সমস্ত জেলাতে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবারও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাটা একটু বেশি থাকবে নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূমে। বাংলাদেশের ক্ষেত্রেও দেখা যাচ্ছে রাজশাহী, পাবনা, নাগরপুর, সিংড়া, মোহাম্মদপুর, বালুর, তারপর হচ্ছে নাগরপুর, এই সমস্ত অঞ্চলে শুক্রবারের দিনও কিন্তু বৃষ্টিপাত থাকছে উত্তরবঙ্গে বেশ কিছু অঞ্চলে। তবে আস্তে আস্তে কিন্তু বৃষ্টিপাতটা কমে উত্তরবঙ্গ দিয়ে বেরিয়ে যাচ্ছে বিহার, পাটনা হয়ে। তো বন্ধুরা, এই যে আপডেটটা আপনাদেরকে জানানো থাকলো, তো অবশ্যই কিন্তু কেমন লাগলো কমেন্টে জানাবেন এবং আগামীকাল যে আপডেট আমরা দেব সেটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে।